আজকের আলোচনায় রইল একটি চমকপ্রদ খবর। কুয়াকাটায় ধরা পড়েছে বিরল আকারের এক ইলিশ মাছ, যার দাম উঠেছে প্রায় ছয় হাজার টাকা। মাছপ্রেমীদের জন্য এটি শুধু আনন্দই নয়, বরং বাংলাদেশের গর্বের প্রতীক। আসুন বিস্তারিত জেনে নিই। পটুয়াখালীর কুয়াকাটায় সাগরে ধরা পড়েছে এক বিরল আকারের ইলিশ মাছ, ওজন প্রায় এক কেজি আটশো আশি গ্রাম। স্থানীয় জেলে গঙ্গামতি এলাকার মোহাম্মদ বাবুল মাঝি সোমবার দুপুরে জাল তুলতে গিয়ে এই বিশাল ইলিশ মাছটি পান। মাছটি বাজারে নিয়ে আসলে কুয়াকাটা মেয়র বাজারে নিলামে বিক্রি হয়। রাসেল ফিশের মাধ্যমে পাঁচ হাজার আটশো পঁচাত্তর টাকায় মাছটি কিনে নেন সানজিদা ফিশ রফিক পাটোয়ারী নামের একজন মৎস্য ব্যবসায়ী। তিনি জানান, ঢাকায় বিক্রির জন্য এই মাছটি সংরক্ষণ করেছেন। রফিক পাটোয়ারীর ভাষায়, এমন বড় সাইজের ইলিশ এখন খুব কম ধরা পড়ে। আজকের এই মাছটি কিনেছি লাভের আশায়, সুযোগ পেলে সামান্য লাভ করেই বিক্রি করে দেব। অন্যদিকে জেলে বাবুল মাঝি জানিয়েছেন, বড় ইলিশের সংখ্যা এখন সমুদ্রে অনেক কম, তবে আমি যে মাছটি পেয়েছি সেটি বড় হওয়ার কারণে ভালো দামে বিক্রি করতে পেরেছি। আল্লাহ যা দিয়েছেন তাতে আমি খুশি। এদিকে কলাপাড়া উপজেলায় সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহা বলেন, বড় ইলিশ জেলেদের জন্য সবসময় আনন্দের সংবাদ। তিনি আরও উল্লেখ করেন, গভীর সমুদ্রের পাশাপাশি উপকূলের জেলেরাও বড় ইলিশ পাচ্ছেন। ইলিশের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আশা করি সামনের দিনে আরও বেশি ইলিশ ধরা পড়বে, আর তখন আরও দাম ধীরে ধীরে কমে আসবে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ শুধু আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ নয়, বরং সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। কুয়াকাটায় ধরা পড়া এই বিরল আকারের ইলিশ প্রমাণ করে যে বঙ্গোপসাগর এখনও আমাদের জন্য অমূল্য সম্পদ ধরে রেখেছে। আপনারা শুনছিলেন BIM নিউজের বিশেষ প্রতিবেদন। কুয়াকাটার ছয় হাজার টাকার ইলিশের এই খবর দেশের মানুষকে উচ্ছ্বাসিত করেছে। আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের BIM নিউজে। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন BIM news চ্যানেল। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।